যোগাযোগ মাধ্যমে হামেশাই বুলিংয়ের শিকার হন। বলিউড অভিনেত্রী সারা আলী খানও এর বাইরে নন। তিনি তার ব্যক্তিগত আর পেশাগত জীবন নিয়েই প্রায় বুলিংয়ের মুখোমুখি হন। তবে সারা এখন এসবকে মোটেও পাত্তা দেন না বলে জানিয়েছেন। মুম্বাইয়ের স্থানীয় একটি গণমাধ্যমের অনুষ্ঠানে সারা আলী খান বলেন, প্রথমত আমাকে আমার ধর্মের কারণে বুলিং করা হয়, ধর্ম নিয়ে নানান কথা শুনতে হয়, কিন্তু এমন কথা এখন আমার কোনো আসে যায় না। আমার কাজ নিয়েও কারো কোনো সমস্যা থাকলে নিশ্চয়ই আমাকে বলতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগত জীবন নিয়ে কেউ কিছু মন্তব্য করলে তা সহ্যের বাইরে চলে যায়। বুলিংয়ের সঙ্গে লড়াই করতে আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছে মেডিটেশন। মেডিটেশনের মাধ্যমে আমি বুঝতে পারি কোনটি আসল, কোনটি আসল নয়। বুলিং আমার জন্য কখনো সমস্যা ছিল না, সমস্যা ছিল আমার আবেগ। আমি ভাবতাম যে মানুষটা কি ঠিক কথাই বলেছেন। এখন আমি আর এসব ভাবি না। আমি সেরা এ ভাবনা যেমন মাথা থেকে বের করে দিয়েছি, তেমন আমি সবচেয়ে বাজে এ চিন্তাও বের করে দিয়েছি। আমি যখন যেটা করি তখন সেটাতেই শুধু ফোকাস করি, বললেন সারা। সারাকে কিছুদিন আগে স্কাই ফোর্স ছবিতে দেখা গেছে। অক্ষয় কুমার অভিনীত ছবিটি এখন ওটিটিতে মুক্তি পেয়েছে। এ ছবিতে বীর পাহাড়িয়ার সঙ্গে জুটি বেঁধেছেন সারা। নিজের অভিনয় জীবন প্রসঙ্গে অভিনেত্রী বলেছেন, এটা সত্য যে একজন অভিনেত্রী হিসেবে আমি এখনও শীর্ষে যেতে পারিনি। কিছু মানুষ কিছু শিল্পীকে পছন্দ করেন, আবার কিছু শিল্পীকে করেন না। এটা মেনে নিতে হবে, নিয়েছিও। একজন অভিনয় শিল্পী হিসেবে আমাকে আরও দীর্ঘ পথ পার হতে হবে। এখনও আমার অনেক কিছু করা বাকি আছে। আগামী দিনে সারাকে রোমান্টিক ছবি মেট্রো ইন দিনোতে দেখা যাবে। অনুরাগ বসু পরিচালিত এ ছবিতে সারা ছাড়া আছেন অনুপম খের, আদিত্য রায় কাপুর, পঙ্কজ ত্রিপাঠী, নীনা গুপ্তা, কঙ্কনা সেন শর্মা, আলী ফজল, ফাতেমা সানা শেখ। 2007 সালে মুক্তি পাওয়া life in a metro sequel এই ছবি। মেট্রো ইন দিনো 4 জুলাই বড় পর্দায় মুক্তি পাওয়ার কথা।